Good morning everyone. আজকে হচ্ছে শনিবার, তো দেখো এখন অনেকটা সকাল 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 নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো 2026টা আমাদের সবাইয়ের যেন নিজের মনের মতন করে কাটাতে পারি আমরা, যেন সবাই খুব ভালো কাটে, সব মনস্কামনা যেন পূর্ণ হয়। তো চলো আজকে একটা ছুটির দিন, সকাল থেকেই স্টার্ট করে দিলাম। সকাল সকাল এই পাখিদের কিচিরমিচির বেশ লাগে কিন্তু। দেখো কত চড়াই পাখি আসে জানো। সকালবেলা আমি একটা বাটিতে খাবার দিয়ে রাখি, আর গরমকালে জলও দিয়ে রাখি। আর সেই খাবার খাওয়ার জন্যে কিচিরমিচির কিচিরমিচির করে পাখি যেন যেন মনে হয় যে পাখিদের এই পাঠশালাতে মানে একটা জটলা তৈরি হচ্ছে। তো সকালবেলা আমাদের বাড়ির প্রত্যেকেই আমরা একটা করে অ্যান্টাসিড খাই, আর আমি তো কোনোদিনও আমার খেয়াল থাকে না, রোজই সুবীর আমাকে এই অ্যান্টাসিডটা সকালবেলা মনে করে দেয়। তা আজকেও দিয়েছে হাতে ওষুধটা, তা সেটাই খেয়ে নিলাম। দুধ জাল দিতে বসিয়ে দিচ্ছি। দুধটা কালকে রাত্রেই এনেছিল, রাত্রিবেলা আজ কালকে আর জাল দেওয়া হয়নি, তা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন শীতকাল তো, সেই জন্য ফ্রিজে রেখে দিলে কিছু হয় না, কিন্তু দেখবে গরমকালে না এরকম প্যাকেট যদি এনে ফ্রিজে রেখে দিই না, অনেক সময় কিন্তু মানে ম্যাক্সিমাম টাইমই পরের দিন জাল দিলেই দুধটা কেটে যায়। তাই জন্য দিনের দিন জাল দিতে হয়। আর এখন তো শীতকাল, এখন খুব একটা খারাপ হয় না কিছু। সেই জন্য দেখো সকাল সকাল আগে দুধটা জাল দিয়ে দিচ্ছি। একদিকে দুধ জাল দিতে বসাবো, আর একদিকে চা বসিয়ে দিয়েছি। এটা খেয়ে তারপরে অন্যান্য কাজ, চা। আর জানো তো এই অ্যাসিডিটির ওষুধ খাই ঠিকই, কিন্তু কিছুতেই না আমি লিকার চা খেতে পারি না। আমি দুধ চা ছাড়া সকালবেলা আমার চোখই খোলে না। তো খানিকটা পুর বেঁচে গেছিলো, আগের দিন যে পিঠে করেছিলাম অনেকটা ছাই বেঁচে গেছিলো, নারকেলের ছাই। তাই জন্য আজকে ভাবলাম একটু সেদ্ধ পুলি করে নিচ্ছি। আর সিদ্ধ পুলি আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। জিম্মা পড়তে যাবে, সেই জন্য ঝটপট করে আগে ওকে একটু গরম গরম এই সিদ্ধ পুলি গুড় দিয়ে, ওই যে শান্তিনিকেতন থেকে গুড় এনেছি, ঝোলা গুড়, ওই ঝোলা গুড় দিয়ে এই সিদ্ধ পিঠে খেয়ে ও পড়তে যাবে। ওকে পড়তে পাঠালে তবে আমার সব কাজ শুরু হবে।
সো এখন 11:10 বাজে, জিম্মার 11টা থেকে পড়া, তো ওকে আগে মানে রেডি করে বের করলাম, মানে পড়তে গেল ও। এইবার আমি নিশ্চিন্ত হয়ে রান্নাবান্নার দিকে যাব, আমার কাজকর্মগুলো করব। সো আজকে হবে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এই সেই ফিলে এনেছিল, ফিলে পাতুরি এগুলো তো খাওয়া হয়ে গেছে, এবার শুধু কাঁটাটা পড়ে আছে, সেই কাঁটা চচ্চড়ি করবো। সরি, কাঁটা চচ্চড়ি করবো আজকে। আজকে আর কিরম হঠাৎ করে ঠান্ডাটা চলে গেল না, আর সেরকম ঠান্ডা লাগছে না, যেরকম বেশ ঠান্ডাটা জমিয়ে পড়েছিল 30, 29, 30, 31 এইগুলোতে, 2 তারিখ থেকেই ঠান্ডা বেগে গেল। বাজারে যা যা পাওয়া যায় সব কিছু নিয়ে চলে এসছে। এই দেখো ঝুমা কি বলছে, হ্যাঁ
বাজার বিক্রি করতে বসেছি।
বলছি বাজার নিয়ে যেন বসেছি বিক্রি করতে, এত বাজার এনেছে। উফ,
এই কড়াইশুঁটি 50 টাকা, লাউ 40 টাকা,
আমি তোমায় অত দেবো না মাসি, একটু কম করো, একটু দাম কমাও, তুমি একটু দাম কমাও।
ফুলকপি 30 টাকা।
ও তুমি আবার কেটে কেটে বিক্রি করো, তাহলে তো তোমার দাম বেশি। তো চলো দেখি রান্নার দিকটা অনেকটা এগিয়ে ফেলেছি। এই দেখো ভাত উতলে যাচ্ছে, ভাত বসিয়েছি, সেখানে ভাতটা হয়েই গেল প্রায়। এখানে করছি একটু টমেটো আমসত্ত্ব খেজুর দিয়ে চাটনি, আর করব উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আর এই কড়াইশুঁটিটা রয়েছে, ওটা মানি ছাড়িয়ে দেবে। এই দেখো আজকে এই জুতোগুলোও ধুয়ে দিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। আমার একটা, সুবীরের একটা, ধুয়ে আর রোদে দিয়ে রেখেছি, শুকিয়ে যাবে। কাজের কি আর শেষ আছে? এই ফুলগুলো এবার শুকিয়ে গেছে, এগুলো এই একবারই ফোটে আর কি। গোলাপটা কেটে দেবো, তাহলে আবার হবে। এই দেখো এই গোলাপ গাছটার আবার এরকম বেরিয়েছে তো লাল লাল পাতা, এবার আবার ফুল হবে।
সো এই কটা পিঠে বেঁচে গেছে, তাই এইগুলো আর আজকে খাওয়া হবে না, কালকে খাওয়া হবে বাসি পিঠে, তো সেই জন্যে রেখে দিলাম।
তো চলো এখন হচ্ছে কফি ব্রেক। এই দেখো আমার কাঁটা ভাজা হয়ে গেছে, চাটনিটা একদম কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, জিম্মার ডাল হয়ে গেছে, কারণ জিম্মা ডাল ছাড়া খেতে পারে না। এই জিম্মার ডাল, এই যে কফি, কফি ব্রেক। এই নাও কফি ব্রেক।
হলদিটা মাছ।
এখন 1:15 বাজে, 1:15। ও এতক্ষণে রান্নাটা শেষ হলো। মানে একটার পর একটা কাজ, যত ভাবি যে এই বোধহয় কাজ শেষ হয়ে গেল, কাজ শেষ হয়ে যায় না, ব্যাক টু ব্যাক কাজ, কাজ আর শেষ হয় না সারা দিন ধরে। উফ। এই দেখো ধোসা এনেছি, খাচ্ছে, ধোসা খাচ্ছে এখন, ধোসা খাচ্ছে, দাঁড়াও। ধোসা এনেছে ওর জন্যে, আর আমাদের জন্যে এনেছে সিঙাড়া। এটায় কি আছে দাঁড়াও দেখি। এটাতে এই যে মিষ্টি, রসগোল্লা আর মিষ্টি। ওকে ওকে দিয়ে আসি। এই নাও। আর একটা হচ্ছে এইটাও দেখো, আমি এই সোনাঝুরির হাট থেকেই কিনেছি। এটা হচ্ছে তোমার ওই কাশফুল, কাশফুলের এটা দিয়ে তৈরি একটা সুন্দর বাকেট। দেখো বাস্কেট কি সুন্দর গোল, আমি সেটাকে এইভাবে ডেকোরেট করে রেখেছি। এর মধ্যে ধরো মানে ড্রেসিং টেবিলেও রাখা যায়। বেশ ভাল লাগলো দেখে আমার। দাম একদম কম, 100 টাকা। জুটের এরকমগুলো তো অনলাইনে অনেকটাই বেশি দাম। এটা জুটের নয় অবশ্য, কিন্তু নেচার ফ্রেন্ডলি, মানে সুন্দর হাতের জিনিস, হাতে তৈরি, ওখানেই বানাচ্ছে। এর মূল্যই আলাদা, তাই না বলো? হাতের কাজের জিনিস মূল্যই আলাদা, সেই জন্য এটাও একটা নিয়েছি। এইভাবে সাজিয়েছি আমি এইটাতে।
আমার তো বেশ ভালো লাগলো। এইবার না ক্রিসমাস ট্রিটা উঠিয়ে দিতে হবে, জিম্মা কিছুতেই ওঠাতে দিচ্ছে না। জিম্মা স্কুল শুরু হলেই উঠিয়ে দেবো, এবার প্যাক করে রেখে দিতে হবে।
তো চলো এখন ছোটোখাটো একটু খিদের জন্যে বানাচ্ছি পাস্তা। তো দেখো একটুখানি আলু, একটু গাজর দিয়ে একটু পাস্তা বানাচ্ছি, আর কি তেমন কিছুই মশলা দিইনি, একটু হলুদ দিয়েছি, একদম সিম্পল ওয়েতে। যেমন ছোটোবেলায় আমরা চাউমিন খেতাম, ঘরোয়া চাউমিন, তেমন এটা হচ্ছে ঘরোয়া পাস্তা। <laughs> আসলে আমরা বাঙালিরা সব কিছুকেই একটা বাঙালি টাচ দিয়ে দিই, চাইনিজ বলো, কন্টিনেন্টাল বলো, সব কিছুতে বাঙালি।
তো আমি সবসময় দেখো তো তোমরা ডিসানোর পাস্তাটাই ইউজ করি। এটা হচ্ছে whole wheat pasta, durum wheat থেকে তৈরি, কোনো রকম প্রিজারভেটিভ বা এক্সট্রা অ্যাডেড কালার বা কোনো রকম এক্সট্রা অ্যাডেড ফ্রেগনেন্স এইসব কিছুই থাকে না। ফলে কিন্তু এই পাস্তাটা আটার তৈরি, যেহেতু ময়দা থাকে না, তাই জন্য কিন্তু অনেকটাই হেলদি।
তো দেখো চিকেন স্টুয়ের জন্য আমার ভেজিটেবলসগুলো সব কাট করা হয়ে গেছে, এদিকে চিকেনটাও আমি ধুয়ে রেখেছি। তো চলো এবার স্টার্ট করে দিই। তো রাত্রের ডিনার চিকেন স্টু আর ব্রেড। তার সাথে সাথে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। ভিডিওটা একটা লাইক দিয়ে দিও, কমেন্টস করে জানিও কেমন।